আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন। নাম কি?
সাথী আক্তার।
সাথী আক্তার। সঙ্গী টঙ্গী আছে নাকি?
থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
কে মরে গেছে?
মহিলা যাই নাই, সেরকম পাই নাই দেখে তো,
কি হয়েছে? কই কি এত বড় হয়ে গেছেন তাও সঙ্গী নাই?
সেরকম পাই নাই।
আচ্ছা, পরিবার আছে কে কে? বাবা মা আছে?
বাবা মা নাই, খালা খালু আসছিল, খালুটা মারা গেছে, খালা আছে।
খালার কাছে থাকেন?
হ্যাঁ, খালার কাছ থেকে।
এত বড় হয়েছেন কি খালার কাছে থাকে নাকি?
হ্যাঁ, খালার কাছ থেকে।
পড়াশোনা করছেন?
পড়াশোনা বেশি একটা করতে পারি নাই, অল্প কিছু, ফাইভ পর্যন্ত।
অল্প করছেন তো? কতটুকু? আচ্ছা, ভালো। কোন জায়গায় থাকেন এখন?
এখন আছি বরিশালে।
বরিশাল।
হুম, বরিশালে।
বাড়ি কই? বরিশালে মানুষ। ভালো। বাড়িও বরিশাল, থাকেনও বরিশাল না?
হুম।
কাজ কাম করেন কিছু?
শাড়ির পুঁতির কাম করি, শাড়িতে পুঁতি বসাই।
হ্যাঁ, শাড়িতে পুঁতি বসান, ওটা দিয়ে চলে সংসার?
হুম, ওটা দিয়ে কোনো রকম চলে।
কোনোরকম চলে। বিয়ে শাদী বসেন নাই কেন?
বিয়ে শাদী মনে করেন ফোনের মাধ্যমে এখানে হয়েছিল, প্রতিবেদনের আগে একটা করছিলাম, ফোনের মাধ্যমে হয়েছিল।
হুম হুম
আর্থিক অবস্থা ভালো না দেখে তালাক দিয়ে দিছে।
ফোনের মাধ্যমে তালাক দিয়ে দিচ্ছে।
হুম, ফোনের মাধ্যমে।
তাহলে বিয়ে হইলো আর বাসর হইলো না।
না,
হ্যাঁ, কষ্টের জীবন। এখন কি করতে চান তাহলে?
এখন চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমার সুখ দুঃখের সাথী হবে, সারা জীবন আমার পাশে থাকবে।
হুম, সঙ্গী হবে।
হ্যাঁ, কারণ অর্থ সম্পত্তি দিতে পারবো না, যদি একটা বোনের মতন মানুষ পাই ভালোবাসে ইনশাল্লাহ অবশ্যই থাকবে তার প্রতি।
আচ্ছা আচ্ছা, আশেপাশ থেকে এমনিতে ফোন টোন বাদ, ইন্টারনেট বাদ, এমনি আশেপাশে থেকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় না?
করতে চাইলে কি হবে, কেউ গাড়ি চায়, কেউ টাকা চায়।
হুন্ডা চায়, সিএনজি চায়, অটো চায়।
হ্যাঁ, দিতে বলে, হয়তো দোকান দিয়ে দিতে বলে, তাই সেরকম সামর্থ্য নাই তো।
হুম, ওগুলা দিয়ে বিয়া বসা চাইতে নিজে এমনি থাকেন এটাই ভালো নাকি?
এটাই ভালো।
এখন চাইতেছেন কোনো কিছু না চাইয়া যদি আপনারা চাইয়া নিয়ে যাইতে পারে ওরকম মানুষ পেলে বিয়ে শাদী বসবেন না?
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ
বলতে পারবেন? বলেন তাহলে, দেখে দেখে দুই তিনটা করে বলেন।
হ্যাঁ, বলতে পারবো।
দর্শক, সাথীর নাম্বারটা উনি বলবে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো, আমি আরেকবার বলে দেবো। বলেন।
Zero one double three
Zero one double three
one four seven
one four seven
zero three nine zero.
zero three nine zero. দর্শক, নাম্বারটা সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero one double three one four seven zero three nine zero. এটাই হচ্ছে সাথীর নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা তো অনেক কথা জানবে, শুনবে, জানার ইচ্ছা থাকবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা। এখন একটা কথাই বলার, যারা মনে করেন যদি আমার পাশে থাকবার জন্যই ফোন টোন দেয় তাহলে কথা বলবো। আর অনেকে আছে বাজে কমেন্ট করে, বাজে খারাপ খারাপ কথা বলে, এই নিয়ে যাতে কেউ ফোন না দেয়, ডিস্টার্ব না করে।
হুম। আচ্ছা ঠিক আছে, আপনিও একটা ভালো মানুষ পাইলে অন্যদের সাথে কথাবার্তা বলেন না। হ্যাঁ, ভিডিও শেষ করবেন আর কিছু বলবেন? সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।